নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি আজ কী দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমার এই মাধবীলতা বা মধুমালতী গাছের পরিচর্যা ঘরোয়াভাবে দেখাবো। প্রথম দিকে ফুল আসতেই চাইছিল না আমার এই গাছটিতে, তারপর আমি ঘরোয়াভাবে পরিচর্যা করে ফুল আনতে সমর্থ হয়েছি। প্রচুর ফুল দেবে, এখন কয়েকটি ডালে ফুল ফুটেছে। কিভাবে পরিচর্যা করেছি আমি দেখাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, মাধবীলতা গাছের যেটা আগে প্রয়োজন সেটা হলো মাটি। আর মাটিটা মানে ঝুরঝুরে থাকবে, আর জল যেন বেশি না জমে, ড্রেনেজ সিস্টেমটা যেন টবের ভালো হয়। মাটি দেখুন ঝুরঝুরেই আছে, বৃষ্টির জলে যেটুকু হয়েছে যেন কাদা কাদা না হয়ে থাকে। আর বৃষ্টি পছন্দ করে এই সময়কার তো ফুল, রেনি সিজন বা বর্ষাকালেরই ফুল এটা। আর এই মাধবীলতা গাছ লতানে টাইপের হয়, কিন্তু আমি একে লতানে হতে দিইনি, কারণ কি ছাদ বাগানে তো, আর আমি টবের মধ্যে করব, ঝোপালো করব, তাই মাঝে মাঝে এইভাবে পিঞ্চিং করে দিয়েছি। দিয়ে গাছটা দেখুন কেমন বুশি হয়েছে আমার। আমি লতানে হতে দিইনি। আমার বাগানে যেটা আছে সেটা লতানে গাছ। আর দেখুন ফুল আসতে ধরেছে, কিছুদিন ফুল আসেনি, আমার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো। তা আমি যেভাবে পরিচর্যা করেছি সেগুলো আপনাদের বলবো। আর রোদ্দুর ভীষণ লাগে গাছের জন্য। এই দেখুন আমার যে ভাতের ফ্যান, সেটা আমি রেখে দিয়েছিলাম। আমি বিকালবেলায় ভিডিওটা করছি, দুপুরে ভাতের ফ্যানটা আমি ফেলিনি, রেখে দিয়েছিলাম। তার সঙ্গে এই দেখুন সর্ষে খোল, কারণ এই গাছকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন দিতে হবে, নাইট্রোজেনযুক্ত খাবার, তাহলে পাতা হবে এবং পাতার সঙ্গে ফুল আসবে। ডিএপি, তার সঙ্গে এটা জৈব ডিএপি, এটা সাধের ছাদ বাগানের কাছে কৃতজ্ঞ, আমি সেমিনার প্রাপ্ত জিনিস, ওখানে আমি পুরস্কার পেয়েছিলাম গাছের পরিচর্যা করে। এই ডিএপি সারের প্যাকেটটা আমাকে, জৈব ডিএপি যেটা, সেই সারটা দিয়েছিল। এইগুলো এবার কিছুটা 10 গ্রাম মতন ডিএপি, জৈব ডিএপি দানা খোলের সাথে আর ফ্যানের সাথে এইভাবে মিশিয়ে দিলাম। এটা এখন তো গরমকাল, এখন দুদিন পচলেই হবে, দুদিন পচবে। তারপর পাতলা করে এর সঙ্গে 2-3 ভাগ বেশি জল মেশাবো, তারপরে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এটা এই গাছের গোড়াটা চারিদিকে দিয়ে দিয়েছিলাম। আবার দেবো, এটা যেটা তৈরি করলাম দেবো, এটা দিয়েছিলাম আগে, এভাবে ভালো করে খুশে নিয়ে চারিদিক দিয়ে দেবো। তাহলে প্রতিটা শাখায় আমার কত শাখা দেখুন, মাধবীলতা লতানে গাছ, কিন্তু আমি লতা হতে দিইনি। কতগুলো ব্রাঞ্চ এর থেকে আমি তৈরি করেছি পিঞ্চিং করে করে, আর এই জৈব খাবার দিয়ে দিয়ে কিছুদিনের মধ্যে আমার প্রতিটা শাখাতেই ফুল চলে আসবে। আর একটা উপায় আছে, কলার খোসা। কলার খোসা মানে আজ বেশি সংগ্রহ করতে পারিনি, একটা কলার খোসাই আছে, আমি দেখাবার জন্য ওটা নিয়ে আসলাম। কলার খোসা 4-5 দিন জলে ভিজিয়ে রেখে সেটা ছেঁকে, বেশি পুরু হলেও ক্ষতি নেই, কিংবা যদি পুরু হয়ে যায় জলটা একটু জল মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারেন, তাহলে পটাশিয়ামের প্রভাবে প্রচুর ফুল আসবে। আর সবুজ পাতার মধ্যে যখন এই ফুলগুলি থাকবে অপূর্ব লাগবে। আর যারা রাসায়নিকভাবে পরিচর্যা করেন তারা এই যে লাল পটাশ 1 চামচ মানে 5 গ্রাম এই 250 ml জলে ভিজিয়ে দেবেন ভালো করে গুলে, না হলে ওটা শিকড়ে গিয়ে ক্ষতি করবে। তো জলে ভিজিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে, যাদের কাছে ফুল আসছে না তারা এইভাবে গুলিয়ে নিয়ে খুব ভালো করে গোলাতে হবে যাতে জলে গুলে যায়। এবার গাছের টবের গোড়া বরাবর চারিদিকে দিয়ে দিতে হবে, তাহলে কোনো ক্ষতি করবে না। আমি এটাতেও দিলাম একটু একটু, ফুলটা কম আছে তো ফুল ধরতে লেগেছে, তাহলে এইবার প্রতিটা শাখায় শাখায় ফুল চলে আসবে। আর 6-7 ঘন্টা 5-6 ঘন্টা একে রোদ্দুরে রাখতে হবে, সানলাইটে। রোদ্দুর অবশ্যই দরকার। আর তার সঙ্গে বৃষ্টি হলেও বৃষ্টিতে নামিয়ে রাখলেও কোনো ক্ষতি হবে না, কিন্তু একটু খেয়াল রাখতে হবে যেন বৃষ্টির জল এখানে না জমতে পারে। সেই জন্য আমাদের প্রথমেই ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে। থোকায় থোকায় যখন ফুল ধরে থাকবে তখন মন একদম প্রফুল্ল হয়ে যাবে। আর মাধবীলতার ফুলের সুগন্ধে সন্ধ্যের সময় ফোটে এরা, একদম গন্ধে মৌ মৌ করবে। আপনার মানে সন্ধ্যাটা খুব সুন্দর যাবে, ফুলের সুগন্ধ নিয়ে আপনার মন ভরে যাবে। করুন। আর শুকনো ডালগুলো ফুল হয়ে যাওয়ার পর যে শুকনো ডালগুলো হবে সেগুলোকে ছেঁটে ফেলে দিতে হবে, তাহলে সেখান থেকে ব্রাঞ্চ বেরিয়ে অনেক ফুল হবে। বন্ধুরা দেখলেন তো আমি কিভাবে ঘরোয়াভাবে পরিচর্যা করে আমার মধুমালতী বা Madhavilata গাছে ফুল আনতে সমর্থ হয়েছি। আপনারা এইভাবে করতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, একটা হাইপ অবশ্যই করবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা আপনাদের, আপনাদের ভালোবাসা নিয়ে চলছি। তাই যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।